আগের পর্বে মাননীয় ডিএম সাহেবের থেকে প্রথম যে মূল মন্ত্র জানতে পেরেছি তা হলো, আমরা সবাই নাকি কনফিউজড।
জেলা শাসক হচ্ছে কনফিউজড লোক। জেলা শাসক হচ্ছে কনফিউজড লোক। আপনি ভাববেন এবার জেলা শাসকই কনফিউজ, তাহলে আমাদের জীবনের কি হবে? আমি কেন বলছি আমি কনফিউজ?
মাননীয় ডিএম সাহেবের বক্তব্যের সাথে আমি একমত। বিষয়টা একটু বিস্তারিতভাবে বলছি, ধৈর্য ধরে শুনবেন। গোলকধাঁধা এই পৃথিবীতে ছোট বড় আমরা সবাই কম বেশি কনফিউজড। যার যত বেশি সুযোগ সে তত কনফিউজড। মাতৃগর্ভ থেকে সদ্যজাত যেদিন ভূমিষ্ঠ হলো সেও সেদিন থেকেই কনফিউজড। সেও ভাবে কোথায় ছিলাম আর কোথায় এলাম। তাই তো সে অবাক চোখে পৃথিবীকে দেখে। জন্ম থেকে শুরু করে জীবনের অন্তিম লগ্নে এসেও আমরা মেলাতে পারি না জীবনের হিসাব। তখনও আমরা কনফিউজড, কি দিলাম, কি পেলাম আর কি বা হারালাম। জীবনের প্রতিটা লগ্নে আমরা কনফিউজড। আমরা বুঝতে পারি না আমরা ঠিক কি চাই। আমরা যা চাই তা পাই না, যা পাই তা চাই না। আবার যখন কারো চাওয়া পাওয়া এক হয়ে যায় তখন আবার শুরু হয় নতুন কনফিউশন। কারণ এই চাওয়া আর পাওয়া আপাতদৃষ্টিতে এক মনে হলেও এর মধ্যে রয়েছে বিস্তর ফারাক। উদাহরণ হিসাবে মাননীয় ডিএম সাহেবের পেশাকেই ধরা যেতে পারে। উনি যে উদ্দেশ্য নিয়ে মোটা মাইনের চাকরি ছেড়ে এই পেশায় এসেছেন, ক্লাইম্যাক্সে হয়তো দেখা গেল তিনিও অঙ্ক মেলাতে ব্যর্থ। রয়ে যাবে আবার সেই কনফিউশন।